আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ তোমাদের জন্য চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ নিয়ে আসলাম। তো যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই। এখানে দেখো ফার্স্টে একটা উৎপাদক দিয়ে রাখছে, এখানে এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে, এবং ক নম্বর তোমাদের কি করতে বলছে, এইটারে উৎপাদক বিশ্লেষণ করতে বলছে। তারপর এটা দেখো মান দেওয়া আছে, এর মান নির্ণয় করতে বলছে। তারপর একটা কি করছে, প্রমাণ করতে বলছে। আমাদের অঙ্কটা খুব সোজা, তোমরা একটু মনোযোগ সহকারে দেখতে পারবা। তাহলে আমি ক নম্বরে উৎপাদকটা শুরু করি, কেমন? দেখো আমরা যদি এটা উৎপাদক করি তাহলে প্রথমে আমরা কি করব, আগে আমরা উৎপাদকটা না দিয়ে প্রদত্ত রাশিটা লিখে নিই। দেখো আমরা প্রদত্ত রাশিটা তুলে নিয়েছি। এখন দেখো আমরা কি করব, এটা আমাদের অলরেডি শর্ট করা আছে, আমরা কি করব, এটা শর্ট করব। দেখো এখানে তিনটে তিনে কত হয় একটু হিসাব করে দেখো তোমরা। দেখো তিন তিরিখা নয়, তিন নয় সাতাশ। তাহলে আমরা এটা কি লিখতে পারি, এভাবে কিউব লিখতে পারি, তাই না? তাহলে আমরা লিখতে পারি মাইনাস থ্রি কিউব। তাহলে দেখো A cube minus B cube এই সূত্রটা আমরা লিখবো, তোমরা সূত্রটা পারো সবাই। দেখো তাহলে এটা সূত্র আছে যে এখানে দেখো মাইনাস থাকলে মাইনাস হবে, আর এখানে দেখো এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই, তাহলে two minus B whole square. দেখো মাইনাস থাকলে দুটো এখানে প্লাস বসে, এটা তোমরা জানো, two A B into three, এখানে প্লাস থ্রি স্কোয়ার, ঠিক আছে? এটা তোমরা দেখো জানো এই সূত্রটা, এই সূত্রটা আমি নামাই নিলাম। এখন দেখো এখানে আমরা যেটা করতে পারি, এখানে দেখো যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো এটা এভাবে থাকবে, যেহেতু এটা থ্রি এটা চেঞ্জ হবে না। এখানে দেখো এটা A minus B whole square একটা সূত্র হবে, তাহলে এটা A square minus two A B plus B square, আর এখানে এটা যেটা আছে এই থ্রি এর সাথে আমরা গুণ করবো, তিন দুগুণে সিক্স থ্রি বি প্লাস তিন তিরিখে কত নাইন, এটা সেকেন্ড ব্র্যাকেট দাও। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর দেখো এটা এভাবে রাখবো, এটার কোনো কাজ আমাদের নেই। তাহলে দেখো এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা কি করতে পারি, ফোর এ স্কোয়ার, এখানে দেখো দুই দুগুণে চার A B plus B square, এখানে কি আছে সিক্স এ, এখানে থ্রি বি, এখানে কি নাইন, ঠিক আছে? এখন দেখো একটু ক্যালকুলেশন করি আমরা যে কত কত আসে, এটা কোনো ক্যালকুলেশন নেই। এখানে দেখো তাহলে এখানে এ স্কোয়ার আছে, দেখো এ স্কোয়ারের মধ্যে কোনো ঝামেলা নেই, তাহলে ফোর এ স্কোয়ার নাও। এখানে দেখো এখানে কি আছে ফোর এ বি আছে, দেখো এখানে কোথাও ফোর এ বি এর নাই, তাই আমরা এখানে ফোর এ বি দিব। তারপর দেখো এখানে কয়টা আছে, আচ্ছা এখানে দেখো কোনোটার সাথে কোনোটার মিল নাই, তাই আমরা যা আছে এইভাবেই আমরা সাজাই দিতে পারি। শুধু শুধু একটু লাইন করলাম, এখানে রাখলেই হতো, ঠিক আছে? আমাদের আনসার কি এটাই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তার পরে কোথাও কারো সমস্যা হয় অবশ্যই অবশ্যই জানাবা, ঠিক আছে? এটা তোমরা একটু সামনে আনতে পারতা, এ বি একসাথে রাখতে পারতা, এভাবে রাখলেও হবে, হ্যাঁ ঠিক আছে। তাহলে চলো আমরা খ নাম্বারটা দেখি। এখানে খ নাম্বারটা কি বলেছে একটু খেয়াল করো।
দেখো থ্রি এক্স ওয়াই এখানে আছে, থ্রি এক্স ওয়াই আছে, আর এখানে আছে কত তোমার nine x square plus four y square এর মান নির্ণয় করো। তাহলে এই দুইটা আমাদের দেওয়া আছে, এটা আমরা লিখে নিব, ঠিক আছে। তাহলে দেখো প্রথমে আমাদের দেওয়া আছে কত, এটা একটু খেয়াল করো, এক্স সমান সমান রুট ফাইভ প্লাস টু, এটা আমরা এখানে দেওয়া আছে লিখে নিই। দেখো খ নম্বর লিখে তাহলে দেওয়া আছে, দেখো এখানে এক্স সমান সমান কত দেওয়া আছে five root five plus root two, এখানে এত। দেখো তুমি যদি এটা এটার সাথে গুণ করে নাও তাহলে কত আসে থ্রি এক্স, আর এখানে কত আসতেছে রুট টু, ঠিক আছে। দেখো থ্রি এক্স রুট টু আসতেছে, আর ওখানে দেওয়া আছে কত তোমার, এবং ওয়াই সমান সমান কত দেওয়া আছে, ওয়াই সমান সমান দেওয়া আছে কত এত মাইনাস রুট ফাইভ, ঠিক আছে। এখানে রুট টু দেওয়া আছে, root five minus root two, তাহলে দেখো একটা প্লাস আছে একটা মাইনাস আছে, ঠিক আছে। এখন আমরা যদি এখানে থ্রি এক্স এর মানটা বসাই নিই তাহলে কেমন হয় দেখো তো, আমরা মানটা একটু দেখাই। দেখো এখন আমরা দুইটা কাজ করবো, একটা হলো থ্রি এক্স প্লাস ওয়াই এটা নিব। তাহলে দেখো থ্রি এক্স এর মান বসাও, থ্রি এক্স কত এত, এটার সাথে প্লাস করো কত রুট ফাইভ ওয়াই এর মান এত। তাহলে যদি তুমি এটা কেটে দাও তাহলে থাকতেছে কত, দেখো টু রুট ফাইভ এটা থাকতেছে, ঠিক আছে। এবং আবার দেখো আমরা যদি এটা বিয়োগ করি, কারণ আমাদের যোগ বিয়োগ দুইটাই লাগবে, এটা যদি আমরা এটা বিয়োগ দিই তাহলে আসতেছে কত ফাইভ প্লাস এত, এই দেখো মাইনাস চিহ্ন দাও, মাইনাস চিহ্ন দিলে দেখো এই যে এটা চেঞ্জ হবে, মাইনাস মাইনাস এটা প্লাস টু হয়ে যাবে, তাহলে এটা এটা কাটা যাচ্ছে, এখন আসতেছে কত তোমার টু রুট টু, এই দুইটা আসতেছে, ঠিক আছে। আশা করি তোমরা এই দুটাকেই বুঝতে পেরেছো, তাই না? তাহলে চলো আমরা নেক্সট পেজ যাই, এটা মূল অঙ্কে চলে যাই। এখন দেখো এখানে তুমি দেখো আমরা প্রদত্ত রাশিটা লিখে নিয়েছি। এখন প্রদত্ত রাশিটা থেকে আমরা সূত্র বের করব। এখন ভালো করে একটু খেয়াল করো, এখানে ধরো আমরা এটার এ ভাবে নিব আর এটার বি ভাবে নিব। এখানে দেখো আমরা এমন সিস্টেমে নিব, একটু মনোযোগ সহকারে দেখো। এখন দেখো এটা আমরা এইট নিলাম, এর সাথে আমরা কি করব, তোমার ধরো এখানে এইট আমরা কেটে দিব, ঠিক আছে। দেখো এইট এইট নিলাম যাতে কাটা যায়, আর এখানে আছে কত থ্রি এক্স ওয়াই, এবং কি এখানে দেখো nine x square plus y square, ঠিক আছে। এখানে দেখো আমরা এই দুইটা সূত্র অ্যাপ্লাই করব, একটু মনোযোগ সহকারে দেখো। এখানে ফোর এ বি সূত্র বানাবো আমরা, একটা সূত্র হলো A plus B whole square minus হবে এখানে A minus B whole square, আরেকটা হবে তোমার two A square plus B square, এটা হবে A plus B whole square plus A minus B whole square. এই দুইটা সূত্র আমরা অ্যাপ্লাই করব, একটু মনোযোগ সহকারে তোমরা এই সূত্র দুইটা মনে রাখবা। এখন দেখো এইটা এটা আবার রাখলাম, এটা এটা কাটো আবার আগের মতো হয়ে যাবে। তাহলে দেখো এটা আমরা কি করবো, ভাগ করবো, এইট এখানে আমরা এইভাবে রাখবো, এখানে দেখো ফোর আর এখানে দেখো থ্রি এ বি থ্রি এক্স ওয়াই এটা এ বি ধরো, আর ইন্টু এই যেখানে টু এটা রাখো, আর এটা আমরা শর্ট করি থ্রি এক্স হোল স্কোয়ার, এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করি প্লাস ওয়াই হোল স্কোয়ার, ঠিক আছে, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। তাহলে দেখো এই যে two A square plus B square, এই দেখো two A square plus B square এইটা সূত্র, আর এই যে দেখো থ্রি, এটা হলো ফোর এ বি, এই দুটো মিলে এ বি, দেখো এটা এই সূত্র নামবে। তাহলে দেখো এখন আমরা এই সূত্রটা এইট এখানে এটা এইভাবে অনবদ্য রেখে যাও, তারপর সূত্রটা অ্যাপ্লাই করো দুইটাই। তাহলে আসতেছে কত দেখো, প্রথমে দেখো এখানে আমাদের আসতেছে দেখো এ বি কোনটা আসছে three X plus Y whole square minus three X, এখানে দেখো minus Y whole square into এখানে দেখো আমাদের আসতেছে কত three X plus Y whole square, এই যে এখানে দেখো প্লাস আসতেছে three X minus Y whole square. তাহলে দেখো এখানে আমরা এটা মানটা বসাই দিব, এটার মান কত আমরা পেয়েছি দেখো, একটু মান আমি তোমাদের দেখাইনি তোমাদের সুবিধা। এখানে দেখো এই যে থ্রি এক্স ওয়াই সমান সমান কত টু রুট ফাইভ, আর থ্রি এক্স মাইনাস ওয়াই এটা হলো টু রুট টু। তাহলে দেখো এই মানগুলো আমরা এখানে আমরা নামাতে যাচ্ছি। তাহলে এখানে দেখো আমরা জানি কি যে টু রুট ফাইভ স্কোয়ার আর এখানে two root two square into আবার same to same two root five square plus এখানে two root two whole square. এখন দেখো এখানে তুমি যদি এটা রাখো ওয়ান বাই এইট, তাহলে এখানে আসতেছে কত দেখো এখানে উঠে গেলে আসে কত দুই গুণ দুই চার আসতেছে, আর এখানে দেখো রুট ফাইভ স্কোয়ার এটা স্কোয়ার থাকবে শুধু পাঁচ আসতেছে, চার পাঁচে কত আমরা জানি টোয়েন্টি। এখানে দেখো এটা উঠে গেলে তাহলে দুই গুণ দুই দুই আসতেছে, আর রুট উঠে গেলে শুধু দুই থাকে তাহলে দুই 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 গুণে আমাদের কত আসতেছে দেখো এখানে চার আসতেছে। তাহলে এখানে আমরা এখানে কত লিখতে পারি দেখো দুই দুগুণ দুই চার হয়, আর এখানে আসতেছে দুই, তাহলে চার আর দুই কত ফোর আর দুই eight into same to same এখানে দেখো টোয়েন্টি, আর এখানে আসবে কি দেখো এটা প্লাস, তাহলে এখানে আসছে এইট, ঠিক আছে। তাহলে এখানে দেখো এত ইন্টু আসতেছে কত টুয়েলভ, ইন্টু আসতেছে কত তোমার টোয়েন্টি এইট, ঠিক আছে। এখন দেখো আমরা যদি আট দা কাটি এইটা এইট, ঠিক আছে, এটা কিন্তু এইট, যদি এটা কাটো যদি চার দিয়ে কাটো তাহলে এখানে আসতেছে কত দেখো চার দিয়ে কাটলে এখানে আসতেছে থ্রি, আর এখানে আসতেছে কত টু, ঠিক আছে। আর এটা কাটো চোদ্দ দুগুণে আঠাশ, তাহলে আমরা দেখতেছি কত তোমার থ্রি ইন্টু এত আসতেছে টোয়েন্টি ফোর, ঠিক আছে। এটাই আমাদের অ্যান্সার। তারপর যদি তোমাদের কোথাও কারো সমস্যা মনে হয় অবশ্যই অবশ্যই কী করবা কমেন্টে জানাবা। তো দেখো এটা আমাদের কি ছিল খ নম্বর, চলো আমরা গ নম্বরটা দেখি। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমাদের প্রমাণ করতে হবে যে twenty seven by Y cube minus Y cube সমান সমান এত। এখানে দেখো ওয়াই এর জন্য এই মানটা দেওয়া আছে, আমরা এই মানটাতে অ্যাপ্লাই করবো। তাহলে এখন আমরা দেখো দেওয়া আছে লিখতে পারি গ নম্বরের জন্য ওয়াই সমান সমান কত রুট ফাইভ রুট টু। সুতরাং এটা দেখো বিপরীতকরণ করলে আসতেছে এরকম, এখানে ওয়ান নিয়ে আমরা তাহলে রুট ফাইভ রুট টু। দেখো আমি পূর্বের ক্লাসে বলেছি যে এটা যা থাকবে এটার বিপরীত দাও উভয় পক্ষে তোমরা কি করবা গুণ করবা। মাইনাস ছিল এখানে আমরা প্লাস দিলাম। তাহলে এখন দেখো এখন আমরা দেখো উভয় পক্ষের এইটার দ্বারা গুণ করবো, কাটো, আবার দেখো আগের মতো চলে আসবে। তাহলে এখানে যদি তুমি এটা সূত্র নামাও তাহলে দেখো প্লাস থাকবে উপরে, আর এর মাইনাস প্লাসে minus A square minus B square সূত্র পরে এটার হোল দাও আর এটারে হোল দাও। তাহলে দেখো আসতেছে কত, উপরে যা ছিল তাই নাও ফাইভ রুট টু, আর নিচে দেখো রুট উঠে গেলে এখানে কত থাকে, এখানে দেখো আমাদের টু ছিল, এখানে টুই থাকে, কেমন। তারপর দেখো এটা যদি আমরা এখানে আনি, এই লাইনটা আমাদের এখানে করা উচিত ছিল, তাহলে এখানে দেখো এখানে করি আমরা, আচ্ছা এই লাইনটা আমরা এখানে করে দিই ফাইভ প্লাস রুট টু, এখানে দেখো ফাইভ রুট টু, তাহলে এখানে থাকতেছে কত আমাদের three five plus root two. এখানে দেখো সুতরাং আমাদের ওই মানটা আমরা এখানে নিয়ে নিই ওয়াই, বা পরবর্তী লাইন যদি আমরা দিই দেখো থ্রি এর সাথে গুণ হয়ে আসতেছে কত থ্রি ওয়াই সমান সমান আসতেছে কত রুট ফাইভ প্লাস এত রুট টু, ঠিক আছে। এখন দেখো আমাদের দুইটার মান পাইছি আমরা, এই এইটা দেখো এইটার মান একটা, আর এই যে ওয়াই এর মান এইটা, আর এটা ওয়ান বাই ওয়ান মান এইটা, ঠিক আছে, থ্রি বাই ওয়ান মান এটা। তাহলে এখন দেখো আমাদের যেহেতু প্রমাণ করতে বলছি, একটু খেয়াল করো এখানে দেখো সাতাশ আসবে, এটা আমরা এই দুইটাকে যোগ করে নিই, কেমন। এখন এখন দেখো এই দুইটা আমাদের কি আছে, যেহেতু বিয়োগ হিসাবে আছে তাহলে আমরা এটা এটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের আসতেছে কত, দেখো এটার মান কত আসতেছে ফাইভ প্লাস রুট টু বিয়োগ এই যে দেখো ওয়াই এর মান হলে root two minus root two minus two root two sorry root five minus minus plus root two, তাহলে দেখো ফাইভ ফাইভ কাটা যায়, তাহলে এখানে থাকতেছে কত দেখো একটা আর একটা টু রুট টু, ঠিক আছে। তাহলে এটুকু মানে এটুকু। এখন আমরা প্রদত্ত রাশিতে যাবো, যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে, দেখো গণমাধ্যম আমাদের প্রমাণ করতে বলছে, ঠিক আছে। তাহলে চলো আমরা বাম পক্ষ লিখে এটা কি করি আমরা শুরু করি বাম পক্ষ লিখে, কেমন। দেখো আমাদের বাম পক্ষ কি ছিল টোয়েন্টি সেভেন বাই এখানে তোমার y cube minus y cube, এখন দেখো এটা শর্ট করি আমরা, এত পাওয়ার নাও ওয়াই কিউব নাও, এখানে ওয়াই কিউব দাও, তাহলে দেখো এই দুইটা মিলে হোল করো, হোল কিউব হোল কিউব, ঠিক আছে। তাহলে দেখো এটা আমরা যদি এখন সূত্র ফেলি three y minus y whole cube plus three a b ওয়াই। তাহলে এখন দেখো এটা এটা কেটে দাও, তাহলে এখানে মান নামতেছে আমাদের কত, আমাদের মনে হচ্ছে টু রুট টু, তাহলে এখানে আসতেছে এত, আর এখানে থ্রি ইন্টু থ্রি আর টু রুট টু। তাহলে এখানে দেখো আসতেছে কত, দুই আসতেছে তিনটা, তাহলে আসছে তিন দুই দুগুণে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আর এখানে রুট টু তিনটা, তাহলে এটা রুট এটা টু, তাহলে আট দুগুণে ষোলো রুট টু প্লাস তিন দুগুণে ছয়, তিন ছয় কত আঠারো রুট টু, ঠিক আছে। তাহলে দেখো এটা যদি তোমরা যোগ করো তাহলে কত হবে, আঠারো আসলে থার্টি ফোর রুট টু ডান পক্ষ। তাহলে দেখো আমরা বলতে পারি বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, ঠিক আছে। তাহলে এটা কি আমাদের প্রমাণিত, ঠিক আছে। দেখো আশা করি তোমরা বুঝতে পারছো। যদি তারপরেও কারো কোনো সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবা না। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো আর অবশ্যই সাবস্ক্রাইব করো।